বাড়ি থেকে দেশি মোরগ, একদম অরিজিনাল দেশি, কত বড় মোরগ মাশাল্লাহ। আমার আম্মুর মোরগ জবাই করে নিচ্ছি নড়াইলে, আরেকটাও জবাই করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এরকম টাটকা দেশি অরিজিনাল মোরগ খেতে কার না ভালো লাগে বলেন? এই যে আমার আম্মু পালছিল এই মোরগগুলি। আমার আম্মু কিছুদিন আমাদের বাড়িতে বেড়াতে গেছিলো, সেখানে একটা মুরগিও নিয়ে গেছে, দুইটা হাঁসও নিয়ে গিয়েছে। তো দুইটা মোরগ আমরা এখন নড়াইলে নিয়ে যাব, আমার হাজব্যান্ডের জন্য আম্মু দিবে। এই যে একটা মোরগ আর একটা মোরগ, এটা এখন জবাই করব, জবাই করে আরেকটা মোরগ জবাই করবো, আপনাদেরকে সেটাও দেখাবো। গাইস এই দেখেন আরেকটা মোরগ, লাল টকটকা কালোর উপরে, চেহারাটা কত সুন্দর মাশাল্লাহ। এখন আমরা জবাই করি, আমার অনেক মায়া লাগে জানেন যখন মুরগি জবাই করি এদের জন্য, আর খুব আমার ইচ্ছা করে না জবাই করে খাই, খেতে তো হবে, আম্মু জামার জন্য দিবে, এজন্য জবাই করে নিতেছি। দেশি মোরগ, সে আসতে পারে নাই, ছুটি পায় নাই এজন্য। তো চলেন আমরা জবাই করতে চলে যাই। এই যে আমরা দুইটা মোরগই জবাই করে ফেললাম, ওই যে লালটা এই সাদাটা, এখন দুইটাকে কেটে নিব। দেখছেন ওদের দম যেতে কত সময় লাগে, মানুষও তো এরকম তাই না, নিঃশ্বাসটা যেতে অনেক কষ্ট হয়, আমরা তো বুঝি না, এজন্য সবাই আল্লাহকে বিশ্বাস করেন। ওইদিকে আম্মু মাটির চুলায় রান্না করতেছে আমার জন্য, এখানে পোলাও রান্না করেছে। মা পোলাওটা একটু দেখাও। এদিকে রোস্ট করতেছে, মুরগি রোস্ট, আর ওই চুলাতে ভাত, ডাল হয়ে গিয়েছে। আমরা জাল মাংস এখন মুরগি কেটে দিব, সেখান থেকে জাল মাংস রান্না করবে। এই যে পোলাও, পোলাওর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পোলাওটা একটু চুলাতে দিবে, পেঁয়াজ বেরেস্তা পরে দিয়ে দিবে। আর ওখানে রোস্ট রান্না করতেছে, যে রোস্টের জন্য মশলা কষাচ্ছে, ওই যে রোস্টের মুরগি ভেজে রেখেছে। এখন আমরা মুরগিগুলো কেটে প্রস্তুত করে নেব, দুইটা মুরগি কাটবো এখন। মাটির চুলা রান্না, মায়ের হাতে রান্না খেতে খুবই মজা লাগে। আমি তো এখান থেকে পোলাও নিয়ে নিয়ে খাচ্ছি, আমার কাছে আমি নিজে রান্না করলে মনে হয় যে খেতে ইচ্ছা করে না। তো এখন আমরা কেট কাটতে চলে যাই মুরগিগুলো, কেটে আবার আপনাদেরকে দেখাবো। আর এই মুরগি দুটো ওজন হয়েছে তিন কেজি। মোরগ দুটো অনেক বড় ছিল মাশাআল্লাহ দিলে, ওদের ওজন তিন কেজি হয়েছে। যে এখানে মুরগি রোস্ট করতেছে মা, লালা দাও মুরগি রোস্টটা দেখাই সবাই। যে এই মুরগি রোস্ট আমার জন্য করতেছে, পোলাও মুরগি রোস্ট। আমি বেড়াতে এসেছি এজন্য, আমি আম্মুকে নিয়ে এসেছি বাড়িতে। আমার ভাই মুরগি কেটে দিচ্ছে, বড় বড় মোরগ ওই কাটে, আমি কাটি না, আমার একটু হাতে ব্যথা আছে। ও এখন সম্পূর্ণ মুরগিটা কেটে দিবে আমাকে। গাইস এই যে আমাদের দুইটা মুরগি চামড়া ছিলানো হয়ে গিয়েছে, চামড়াগুলো পরিষ্কার করব। এই যে দুইটা মোরগ চামড়া ছিলিয়ে নিয়েছি।